হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আরিতা কোম্পানি W721G সবাই সুপরিচিত একটা spray gun দেখাবো, যেটা হচ্ছে কম্প্রেসরের মাধ্যমে চলে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দাম ইনশাল্লাহ। এটা হচ্ছে আরিতা কোম্পানি, সুপরিচিত একটা ব্র্যান্ড, সবাই চিনেন এই ব্র্যান্ডটা। এটা হচ্ছে মূলত হচ্ছে কম্প্রেসরের সাহায্যে হচ্ছে রং করার হচ্ছে spray gun বলে আমরা। আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা। এটা সরাসরি শপে এসে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরিতা কোম্পানি, একটা সুপরিচিত একটা company Arita, high quality spray gun, model হচ্ছে W721G। এই টাইপের পাবেন সম্পূর্ণ। ইয়ার আপনার হচ্ছে ক্যাপ এই ধরনের পাবেন। তাছাড়া ইয়ার ক্যাপ সেট এই ধরনের অপশন দেওয়া আছে। একদম 100% জেনুইন প্রোডাক্ট, হ্যাঁ, হায়ার কোয়ালিটি। এটা যদি আপনার ওপেন করাই, ওপেন করার ভিতরে কি পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রথমে হচ্ছে ব্লাস এবং কানেক্টর পাবেন, ম্যানুয়াল গেট দেওয়া থাকবে। এরপর হচ্ছে স্প্রে গানের হেড দেওয়া আছে। আর এ হচ্ছে আপনার হচ্ছে যেটার মধ্যে রং ঢালবে কন্টেনার। দাম ফিটিং করে দেখা যাচ্ছে ফিটিং করে কি টাইপের হবে। আর সাথে সাথে আমাদের লোকেশনটা জানিয়ে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। এখানে কিন্তু আরিতা খোদাই করা লেখা আছে, 721 মডেল নাম্বারটা খোদাই করা লেখা আছে। তো ক্যাপটা হচ্ছে এইভাবে ফিটিং হবে, এভাবে ফিটিং হবে। আর এভাবে কন্টেনার থাকবে। এখানে হচ্ছে রং ঢালতে পারবেন, এখানে রং থাকবে। আর এ হচ্ছে spray gun. হ্যাঁ, যারা হচ্ছে বিভিন্ন ধরনের আলমারি রং করেন, তারপরে জুতা রং করেন, হ্যাঁ, বিভিন্ন ফার্নিচার রং করেন, তাদের জন্য মূলত হচ্ছে এই কম্প্রেসর। যারা কাঠের কাজ করেন তাদের জন্য, বিভিন্ন ধরনের পলিশিং এর কাজ করেন, লিগারের কাজ করেন, তারা হচ্ছে এটার সাহায্যে অনায়াসে যে কোনো লিকুইড জাতীয় পেন রং করতে পারবেন। আর অবশ্যই হাওয়া মেশিন কানেক্ট করতে হবে। যাদের হচ্ছে হাওয়া মেশিন আছে বা এয়ার কম্প্রেসর আছে, সেটার সাথে কানেক্ট করে এই গানটা ইউজ করতে হবে। এটা বর্তমান দাম পড়বে 950 টাকা। 950 টাকা হলে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো আপনার গ্রাম পর্যায়ে নিতে পারবেন আপনারা। 1 থেকে 3 দিন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। অথবা যেমনটা বললাম, সরাসরি শপে এসেও ভিজিট করে নিতে পারবেন আপনারা। আপনারা যদি চান ইলেকট্রিক নেবেন, হাওয়ার মেশিন নেই, সেক্ষেত্রে আমাদের কাছে টোটাল কোম্পানি spray gun আছে, ইকো আছে, সেগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ইলেকট্রিক কারেন্টের মাধ্যমে চলে, এগুলো আপনি নিতে পারেন। আর যাদের হচ্ছে কম্প্রেসার আছে, তারা যে আরেকটা কোম্পানি এগুলো নিতে পারেন। দুইটা অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে যেটা করবে ইনশাল্লাহ দেওয়া যাবে। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে নিতে পারেন আপনারা, সরাসরি শপের মাধ্যমে এসে নিতে পারেন। যেভাবে সুবিধা হবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ইনশাল্লাহ। সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে ভালো মানের প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।